গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমার দিকে দেখো রুটি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। করছিলাম আর সেটা শেয়ার করতে পারিনি, তাড়া তাড়াহুড়ো করছিলাম। আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তা আজকে টিফিনে হবে রুটি, আলু ভাজা আর চা। আমার চা খাবে? তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট দেখো।
আমি মিষ্টি নিকুতি।
আর আমার বড় মেয়ে খাবে রুটি, আলু ভাজা আর নিকুতি মিষ্টি। চলো, মামাম এখনও ঘুমাচ্ছে, দেখো এখনও শুয়ে রয়েছে। মামাম কি বলবো আর কিছু বলার নেই। আর এদিকে আমার বড় মেয়ে পড়তে বসে গেছে। চলো দেখো আমি বাবার টিফিন বেড়ে নিয়েছি, এখানে রুটি, এখানে আলু ভাজা, আর এখানে হচ্ছে নিকুতি মিষ্টি। হে বাবা তুমি খেয়ে নাও গরম গরম।
হ্যাঁ, তোমার ব্লগ দেখবো আর খাবো।
আমার ব্লগ দেখবে আর খাবে এখন। আর আমার মা এদিকে অলরেডি খেতে বসে গেছে টেবিলে। আমার রান্না বান্না স্নান টান কমপ্লিট। এখন বৌদি বাড়ি যাবো। বৌদি বাড়িতে শোল মাছ নিয়ে এসে বৌদি ফোন করলো যে আয়। তা চলো বৌদি বাড়ি যাওয়া যাক এখন। মামা এখন দাদু সঙ্গে, কিন্তু মামা এখন ক্রিম মাখছে, দেখো একা একা। মামা স্নানে গেছে, তো চলো এখন যাওয়া যাক। মামাম দেখো একা একা দুধ খাচ্ছে, দুধ বিস্কুট আজ পুরো একা একা খেলো, আমার কাছে খাওয়াতে হয়নি। বাবা আমার যে কি শান্তি লাগছে, মামাম একা একা খাওয়া শিখে গেছে, আমার খুব মজা লাগছে, আনন্দ লাগছে। দেখো আরে হ্যাঁ দুধ খেলে শক্তি হবে, বলুন বলুন তোমরাই বলো, দুধ খেলে শক্তি হবে তো?
আপনি না ভাবুন দেখুননি, দেখিনি।
ও দুধ খেতে চায় না। চলো এখন বোনের বাড়ি যাচ্ছি। আয়, কিসের আবার এটি? আমরা এখন চলে এসেছি বোনের বাড়িতে। মুড়ি মাখবে, চানাচুর নিলাম। আমাদের নীল দাদা এসে, খোলো নীল দাদা দরজাটা, লিফটের সুইচটা দে। নীল দাদা এসছে, নীল দাদার পিসিকে বললাম, নীল দাদার পিসি আসলো না।
ধরো আমাদেরও তাই। এটা তো জানি, কিন্তু তোমাদের বাড়িতে কাজই তো
কিসের কাজ হচ্ছে না? ধর
কমেছে বমি।
এখনো নাকি ওর ধোয়া করছে।
খা কিছু খাওয়াইনি ওকে।
হ্যাঁ ডাক্তারখানায় গেছিল কালকে থেকে, যে কি কষ্ট পাচ্ছে ছেলেটা, আমাদের ছেলেটা কি কষ্ট পাচ্ছে কালকে থেকে দেখো, একদম শরীরটা খুবই খারাপ। দেখি আমার এদিকে টিভি চলছে, আমার বোন কি করছে দেখি, কি করছিস? আমার জল টেস্টটা পেয়েছে কি জোরে, গলা শুকিয়ে গেছে আমার। চিনি দিয়েছিস?
না,
এখন চা হবে। দেখো এখন আলু সিদ্ধ দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এখন লঙ্কা দেবে, রসুন দেবে, টমেটোটা দে তো। চা ফুটছে দেখতেই পাচ্ছ,
খেয়ে খেয়ে ওই সব খেয়ে বদ হজম হয়ে গেছে।
চাটা কেমন ফুটছে।
আরে না, তা ওর হচ্ছে শ্রাদ্ধ বাড়ি খেলে ওরকম।
আর এখানে চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, আলু সিদ্ধ, আর এখন টমেটো কাটছে, টমেটো দেবে।
অনেকের শুট শ্যুট হয় না আর কি শ্রাদ্ধ বাড়ি।
আমার মেয়ে সেই হলো না।
আমার বোন এখন চা ছাকছে,
শোল মাছ কি ফুলকপি
চা কমপ্লিট। টাকা
তোরা কি পাচ্ছিস?
ঘটি গরম হয়ে গেছে, ঘটি গরম।
বৌদি আসবে না?
বৌদিকে বললাম বৌদি আসবে না, বৌদির অনেক কাজ।
পেঁয়াজগুলো চটকা না
না চটকাবো না, দে
তো দিদার সাথেও দেখা করতে আসে না?
মুড়ি মাখা খেয়ে নিই। দেখো এখন আদি কোলে নিচে দিদিভাইকে আদর করছে। দিদিভাইকে
দিদি ভাইও আদর করছে, কুচু কুচু কুচু।
দিদিভাইকে কতটা ভালোবাসো আমার বন্ধুদের দেখাও, কতটা ভালোবাসো।
কতটা ভালোবাসো?
ওই দেখো অতটা ভালোবাসে। আর বড় মানিকে কতটা ভালোবাসো?
বড় মানে কি এইটুকু এতটা?
অতটা। ও, আর দিদিভাইকে বেশি ভালোবাসো? আর বনুকে, মাম্মাম বনুকে অতটা ভালোবাসো?
বাবা রে বাবা।
আমরা এখন বাড়ি যাওয়ার পালা।
হুম
ছোট যতই হোক এটা ছোটই পড়ে, হাতা দেখ না গুজে রেখেছে। Tata bye bye.
এইটুকু ছোট, হাতাটা অনেক বড়।
এগুলো শর্টই পড়ে জিন্সের সঙ্গে না।
হয়ে
আদি টাটা বাই বাই।
এ হামুন দাস মিয়া
টাটা দি,
দরজা খুলেছে,
টাটা দি।
ঢুকছে।
তুমি ব্লগে দেখে নিও।
এই বারটা শুধুমাত্র আদির জন্য হয়।
হ্যাঁ দেখেছিস, ভালো লাগছিল না?
কালকের ব্লগটা আনন্দ হচ্ছিল কি সেগুলো মনে করছিলাম।
আমাদের নীল দাদা কালকে চলে যাবে, মনটা খুব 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 খারাপ লাগছে নীল দাদা। হুম হুম
আজকে আমার ভাই ঘুমাবো না প্লিজ।
না বাবা, আচ্ছা দরওয়াজা বন্ধ করো, দরওয়াজা বন্ধ করো।
বাজে।
চলো গুড নাইট, এখন বাড়ি যাই। ট্রেন ঢুকছে। বাবা এখন একটু বসলাম, সারাদিন পর আমাকে দেখতে পাচ্ছ তোমরা। উফ, সারাদিন পর এখন রেস্ট নিচ্ছি, এখন ভীষণ ভালো লাগছে, সে বলার মতন না।
আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ি যাওয়ার ট্রেনটা হচ্ছে এখন ঢুকছে, ওর জন্য বসে রয়েছি।
সারাদিন পর আমাকে আমি দেখতে পাচ্ছি।
এই তো বারাসাত মাঝিরহাট।
নেন।
বাংলাদেশ যাবে, মাকে পাঠিয়ে দে বাংলাদেশে সবাই। হ্যাঁ
দেখো এখানে লেখা রয়েছে বাংলাদেশ।
মামাম দেখো সান্টা দাদু কি দিয়েছে তোমাকে। ওঠো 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 ওঠো, দেখো দেখো কি দিয়েছে গিফট। ওঠো দেখো কি কি দিয়েছে তোমাকে। বালিশটা তুলে রাখতো বাবা, এনে খুব ঘুম ভাঙে না। সান্টা দাদু গিফট দিয়েছে। আমার বন্ধুদের দেখাও তোমাকে কি গিফট দিল। গুড মর্নিং বলো ফার্স্টে,
Good morning friend, আজকে merry Christmas, merry Christmas, merry Christmas friend, to all of you.
merry Christmas জোরে বলো। ঠিক আছে, এবার দেখো কি, নাও দেখাও এবার কি কি দিয়েছে।
সব মানে উড়িয়ে দিল, মানে গুছিয়ে নিল।
নাও দেখাও কি কি দিয়েছে।
তো দেখি কি যে ওয়াও, মেরি ক্রিসমাস, আবার ইংরেজি লিখেছে।
হুম, মেরি ক্রিসমাস। ঝটা ঝট দেখাবে।
এটা একটু পরে দেখাচ্ছি, আগে এটা দেখাই।
ঠিক আছে দেখাও, জোরে কথা বলো। হ্যাঁ তোমার কথাটা একদম শোনা যাচ্ছে না।
ঘুমাচ্ছিলাম না প্রায়। ডক্টর সেট,
ডক্টর সেট দিচ্ছে,
আমি খুব খুশি হয়েছি।
এটা খুলে দেখা। খুশি হয়েছো?
ডক্টর সেট আমি দেবো।
কতবার যে ডক্টর সেট কিনলো, ওর বাবা কিনে দিয়েছিল, এবার সানটাও দিয়ে দিল, জানে না তো যে তোর ছিল।
আমি সানটা জানে তো আমি বড় হয়ে ডক্টর হব।
ও বাবা, বড় হয়ে এটা কি ডক্টর হবে সানটা জানে, এই জন্য ওকে ডক্টর সেট দিয়েছে।
তো এই দেখুন,
ট্যাং ট্যাং ট্যাং, ওয়াও কি সুন্দর, ডক্টর বাবুকে দিয়েছে সব সেট।
রারা কারা, এই দেখো এটা লাড লাড্ডি হচ্ছে, এখানে আছে লাড্ডিটা।
ডক্টর রিদিমাকে দিয়েছে ডক্টর সেট, তাই তো? ও তাই তো। তাও না দেখো, তাই দেখো, ঢুকিয়ে রাখো ঢুকিয়ে রাখো।
আর
দেখো এটা কি সুন্দর প্যাকিং করে দিয়েছে। সানটার কত টাইম ছিল বাবা।
আমাকে সবাই হাসতে দিয়েছে, ভোরবেলা উঠিয়ে দিয়ে ফেলেছে।
হুম, মামা ভোরবেলা উঠেই দেখে গিফট দিয়ে দিচ্ছে। বলো মামা,
খাবার জিনিস,
খাবার জিনিস দিয়েছে বাবা, কত এক বক্স।
এই সোন পাপড়ি দিচ্ছে, এই ক্যাডবেরি জেলি,
দেখো এই একটা জিনিস দিয়েছে, তাতে ঝাড়া ঝাড় ঝাড়া ঝাড়। হুম, আর বন্ধুরা দেখাও
এই দেখুন পার্ক
পার্ক।
সোন পাপড়ি, ও কেক দিয়েছে বড়দিনের।
সোনপাপড়িটা দারুণ খেতে।
এই দেখুন এইগুলো চকে চক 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 দিচ্ছে, চক চক
না কত কিছু দিয়েছে, এত কিছু কেউ দেয়? দাদুর দাদুর কি কাজ নেই নাকি খেয়ে তোকে এত কিছু দিয়েছে?
ক্যাডবেরি, আবার ক্যাডবেরি, আবার ক্যাডবেরি, আবার ক্যাডবেরি, আবার ক্যাডবেরি, আবার ক্যাডবেরি,
ফাইভ স্টারটাই খাস না তুই। দেখো এখানে রাখ, এখানে রাখ। বাবা এত ক্যাডবেরি, ক্যাডবেরি বিস্কিট, সব ক্যাডবেরি আর ক্যাডবেরি।
আবারও ক্যাডবেরি, মিল্ক ক্যাডবেরি, সাদা ক্যাডবেরি।
এটা আমি খাই, এটা মাম্মাম খায় না, তাই তো মাম্মাম খাস?
আমি খাই তো, কে বলে খাই না?
আর দেখি কী কেক দিয়েছে।
কেক দিছে বড়দিনে।
ওয়াও, বাটি কেক দিয়েছে। দেখো কত এর মধ্যে বাদাম দেওয়া, দেখেছো?
Merry Christmas.
দেখো কত খাবার দিয়েছে মাম্মামকে।
মিমকেও দিয়েছিল অনেক খাবার।
দেখো মাম্মামের দিদি ভাই আর মাম্মাম দুজনে মিলে কি সুন্দর সাজিয়েছে সানটা। মাম্মাম এদিকে আসো, টুপিটা একটু পরো সানটা দাদু।
না টুপিটা পরা যাবে না, সাজিয়ে আগিয়ে রেখেছি, আর ওর মাথাটা হবে না।
সান্টা ক্লজ আমাকে কি দিচ্ছে?